Hi friends, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। SGSatabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নেক্সট পার্ট নিয়ে। এটা হলো ভুটান ট্যুরের থার্ড পার্ট। তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তো এখন চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনে। তো কোথায় এসেছি অবশ্যই জানতে পারবে, আর ভালো করে ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর দেখতে থাকো, সাথে থেকো। তো চলো যাওয়া যাক।
এটা হলো সংকোশ নদী। দেখো সাবধানে, এই ইটের উপরে কাটা, কাটা তার না, তার, ইয়ে পাথর, পাথরের উপরে তার দিয়ে হুম এইভাবে করে করে দিয়েছে, হুম বান করে দিয়েছে। আর এইভাবেই নামলাম এখান থেকে।
ওই সাইড দিয়ে যায়, ওই সাইড দিয়ে।
কেন না
শিনো।
সামনে যাই। আয় চল, আয় এদিকে আয়, এদিকে আয়।
তো বন্ধুরা দেখো, নদীর মাঝ বরাবর আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু নদীতে একটুকু জল নেই। আছে সামনের দিকে একটু জল তোমাদের দেখিয়েছি, আর পিছনে কিন্তু প্রচুর জল আছে। তো যাওয়ার চেষ্টা করছি, দেখি কতটুকু যেতে পারি, কিন্তু ভীষণ ভয়ও লাগছে কারণ প্রচণ্ড স্রোত। আর দেখো চারিকিনারটা এত সুন্দর, আর পাহাড়টা দেখো, পাহাড়ের ঠিক চূড়ার মধ্যে মেঘে ঢাকা, মানে চোখে দেখা দারুণ লাগছে, দারুণ। তোমাদের বলবো অবশ্যই এসে একবার ঘুরে যাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে নদীর আওয়াজ শোনো তোমরা, কেমন আওয়াজ হচ্ছে নদীর। আর দেখো পাথরগুলো কি এত কালারিং পাথর, উফ দারুণ, লাল, কালো, হালকা পিঙ্ক, পার্পল, উফ বিভিন্ন রকম কালারের। এই পাথরগুলোই হয়তো ওই যে কি বলে না মাছের এটাকে কি বলে, একুরিয়াম, মাছের একুরিয়ামের ভিতরে যে নানা রকম পাথর দেয় সেগুলোই দারুণ দারুণ। আর ওই যে মা, আমার এক বোন, বোনের বর আর ওর ছেলে, আমার ছেলে, সবাই চলে গেছে। আমরা কিছু ফটো তুলে তারপরে যাচ্ছি পিছনে পিছনে। উফ দারুণ। আমাকে যদি বলে সারা দিন বসে থাকতে, সারা দিন বসে থাকতে পারবো। উফ উফ দারুণ দারুণ। দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। হুম, এই কুটু দাঁড়া, এখানে দাঁড়া। জলের শব্দ পাচ্ছ তোমরা, কতটুকু বুঝতে পারছো আমি জানি না জলের শব্দটা। উফ দারুণ দারুণ শব্দ জলের স্রোতও কিন্তু ভালোই। এখানে থাকলে মানুষ আর মানুষ ফিরে আসবে না। প্রচন্ড ঠান্ডা জল, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা জল। আমিও মুখ ধুতে গিয়ে অলমোস্ট পড়েই গেছিলাম আস্তে আস্তে। তো পাথরগুলো এত পিছল, মানে সাবধানে পা ফেলতে হবে। আমি পড়েই গেছিলাম, আমার একটু জামা কাপড় ভিজে গেছে। বন্ধুরা আমি আস্তে আস্তে পড়েই গেছিলাম, মানে একটা পাথরে পা দিয়েছি, ভাবছি বসে আর মুখ ধুবো, কিন্তু এত পিছলা পাথর আমি পড়েই গেছি আর কি। তো যাই হোক, একটু জামা ভিজেছে, কোনো ব্যাপার না। একটা নতুন জায়গায় এসে নতুনত্ব অনুভূতি নিতে গেলে একটু তো কষ্ট মানে নিতেই হবে বলো। আর মানে দারুণ লাগছে, কি বলবো। আমি বহু বছর আগে আসছিলাম, বহু বছর, বহু বহু বছর, তখন আমার মেয়েই ছোট একদম, তো তখন আসছিলাম আর এই আসলাম।
দেখ আওয়াজের আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা? সাংঘাতিক, মানে আরও সামনের থেকে যদি তোমাদের দেখাতে পারতাম জলের স্রোতটা, তাহলে বুঝতে পারতে। ভীষণ স্রোত, ভীষণ। তো চলো যতটা পারছি দেখাচ্ছি, আর দেখো তোমরাও। বন্ধুরা এখানে হয়ে গেছে ঘোরা, ফটো তোলা এখানেরও কমপ্লিট। তো ছটার আগেই মানে ইন্ডিয়াতে ঢুকতে হবে আর কি, চেকপোস্টে ছটার আগেই আর কি এন্ট্রি করতে হবে। আর ছটা যদি বেজে যায়, তোমাদের আগেও বলেছি, তাহলে আমাদের আর ঢুকতে দিবে না, তখন ফাইন দিতে হবে, ফাইন দিয়ে তারপরে ঢুকতে হবে। তো ছটার আগে আগেই পৌঁছাবো, আরেক জায়গায় যাব। তো চলো সাথে থেকো তোমরা, সঙ্গে থেকো। যাচ্ছি, আর বিশাল বিশাল পাথর, সেটাতেই পা দিয়ে দিয়ে যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। যারা আগে এসেছো তারা তো জানবেই, বুঝবেই, জানোই জায়গাটা কত সুন্দর। আর যারা আসোনি তাদেরকে বলবো নিশ্চয়ই আসো, একবার ঘুরে যাও, অপরূপ সুন্দর আর ভালো লাগবে। ও পাথরগুলো এমন না, আর পা দিতে পায়ে ব্যথাও পাচ্ছি, জুতাটা খুলে নিয়েছি কারণ জুতা পরে আরও হাঁটা যাচ্ছে না, তো জুতা খুলে নিয়েছি। আর পা পাড়া দিতে মানে গরম না পাথর, কিন্তু পা লাগছে ভীষণ পায়ে। উফ, তো চলো যাই। হ্যাঁ, আরেকটু নদীর একটা ভাগ ওইখানে, আরেকটা ভাগ সামনে, ওইটাও পার করতে হবে। চলো যাই। মেয়ে যাচ্ছে দেখো, খালি পায়ে, মেয়েও হাতে জুতা নিয়ে নিয়েছে। উফ, আর ওরা চলে গেছে, ওই যে মা ওইখানে ফটো তুলছে।
এই লিচু পাইকা আছে গো, হুম।
লিচুর বাগান এটা।
না না এটি নাকি? না না এটি
বাঁ দিকে যা হয়েছে গম্বুজ।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা না ওইটা?
দেখো ক্রিসমাস।
এখন এখানে আসলাম, এটা রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট হোটেল, এটা হোটেল আর এটা রেস্টুরেন্ট। হ্যাঁ দেখো
আমাদের বাড়িতে আছে সবুজ, আমাদের বাড়িতে আছে সাদা কচু পাতা, সাদা।
পাতাবাহারটা, হুম,
কি তোর ঘরে? ওই যে ওইটা আমাদের বাড়িতে আছে তো।
এই যে দেখো কি দারুণ দারুণ পাতার ভিতরটা।
আছে? হ্যাঁ। ভর্তি ফেলা ফেলা, এটার ভিতরে কচুটা না হলুদ হয়। এই যে এটা, এটা আমি টবে লাগাইছি না ছাদে, ছাদে লাগাইছি না ওই যে
এরকম আমি জানলে তো ইয়েই করতাম। চলো এখানে রেস্টুরেন্টে যাওয়া যাক।
ম্যাগি, ডিম দিয়ে ম্যাগি।
এই যে রাজা রানী ভুটানের, সব সব জায়গায় এই ওদের এই ছবি দেখতেই পারবে।
না না।
রেস্টুরেন্টের পিছনে একটা সুইমিং পুল আছে, তো সেখানে যাচ্ছি দেখতে, দেখি। তো অর্ডার দেওয়া হয়েছে এখানে ম্যাগি, তো সেটা ম্যাগি হতে হতে আমরা সুইমিং পুলটাও দেখে আসি, চলো।
দেখি
এই যে ভিতরে সুইমিং পুল, এখন গেট বন্ধ আছে, এখন ওরা খুলবে কিনা জানি না, তাই তোমাদের উপর থেকে কাচ দিয়ে দেখাচ্ছি ভিতরটা কেমন। সুইমিং পুল তো সবাই জানে কেমন, তাও আর কি আসছি এখানে।
কই কই কই
এই যে আমাদের ম্যাগি তৈরি, থুপ্পা খেতে চেয়েছিলাম কিন্তু থুপ্পাটা শেষ হয়ে গেছে, তো এরকম স্যুপ ম্যাগি করে আর ডিম দিয়ে দিয়েছে। এই যে এরা সবাই খাচ্ছে না।
মাংকি দেখি মাংকি।
গাড়ি।
এই যে দেখো দুটো, মানে আমরা এখানে আছি ভুটানের, এটা হলো ভুটানের টাইম, এই যে পাঁচটা তেপ্পান্ন লোকাল লেখা, আর এটা হলো কলকাতার টাইম পাঁচটা চব্বিশ, মানে ইন্ডিয়ান টাইম।
ও বলতে গেলে।
তো তোমাদেরকে শেয়ার করব যখনই আমরা ইন্ডিয়া মানে ঢুকে যাব তখনই কি করে এই টাইমটা চেঞ্জ হয়ে যাবে, আমাদের ইন্ডিয়ার টাইমেই চলে আসবে। চলে আসলাম আবার ভুটানের চেকপোস্টে। এখান থেকে যে কার্ডগুলো দেওয়া হয়েছিল সেটা আবার দেখে রিটার্ন নিবে।
আগে নিচে কত ছোট ছোট বড় বড় সুপারি মুখে দিদি আছে বড় সুপারি করে আমার কপালে এরকম গুড়া গুড়া সুপারি মারামারি না, মারামারি না।
এই সাইডে হলো আর্মি, আর্মি গেট, এটা ভুটান আর্মি গেট, আর এটা চেকপোস্ট।
দিদি চলে এদিকে আসো, এদিকে আসো।
এত বড় নদী, নদীতে এক ফোঁটা জল নেই, তার জন্য ইহার নাম শুকনা নদী, শুখা নদী। নদীর মাঝে মাঝে কত বড় বড় গাছ। এই যে দেখো এখনো পাঁচটা আটান্নই বেজে আছে, হুম আটটা বেজে আছে, একটু পরেই এখন ইন্ডিয়ান টাইম চলে আসবে, দেখতে পাচ্ছ? তো চলো ইন্ডিয়ান চেকপোস্টে চলে এসেছি। এই যে ইন্ডিয়ান চেকপোস্টে চলে এসেছি, এখন আবার আমাদের চেকিং করা হবে, তারপর চলো।
এই যে বন্ধুরা, ইন্ডিয়াতে চলে এসেছি, ইন্ডিয়া চেকপোস্ট পার করে নিয়েছি, দেখতেই পেরেছো। আর এখন কিন্তু অটোমেটিক একদম ইন্ডিয়ার টাইমটা চলে এসেছে। এই যে দেখো, দেখে তো বুঝতেই পেরে গেছো, এখন ইন্ডিয়ার টাইম হলো পাঁচটা বত্রিশ বাজে, আর অলরেডি কিন্তু ভুটানের টাইম ছয়টা পার হয়ে গেছে। তো এই হলো ইন্ডিয়া আর ভুটানের টাইমের ব্যবধান, তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো, সাথে থেকো।
এই যে চলে আসলাম।
তো বন্ধুরা, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকের ব্লগটা, ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সম্পূর্ণ আমার ভুটানের ট্যুরটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো আশা করি তোমাদের ভালোই লেগেছে। আর এই যে চলে এসেছি, তো মেয়ে ছেলেও ঘুমিয়ে গেছে, সবাই ক্লান্ত। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, বাড়ি গিয়ে একটু রেস্ট করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।